আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। মাত্র 200 টাকায় ওয়ান পিস নায়রা থাকবে, গ্রাউন্ড থাকবে। এগুলো কিন্তু হচ্ছে ফাফা সিল্কের ভিতরে চমৎকার কিছু গ্রাউন্ডের কালেকশন, 200 করে, তাই না?
হুম।
আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Safayen Fashion new super মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। না চিনলে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতেই দেখাবো আমরা এই ডিজাইনগুলো। এগুলো কিন্তু সবই ফাফা সিল্কের ভিতরে আছে, মানে উইন্টার স্পেশাল ফ্যাব্রিক।
হুম।
ফিতা আছে, যে কোনো বডিতে পরতে পারবেন, ম্যাক্সিমাম 42 পরা যাবে।
জি।
এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 200 টাকা। এগুলো কিন্তু উইন্টার স্পেশাল, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে ব্ল্যাকের ভিতরে। এটা দেখেন ভিউয়ার্স, এটা স্টেপের ভিতরে আছে, প্রাইস সেম, এটাও 200 টাকা।
মাত্র 200 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও 200 টাকা। এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হবে প্রিন্টের ভিতরে, ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকা।
200 টাকা।
এটা স্টেপের ভিতরে আছে, মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও দেওয়া যাবে, এক পিসও পাই।
এক পিসও পাইকারি। আচ্ছা ভিউয়ার্স, এটাও 200 টাকা, এটাও ডাবল জর্জেট, মানে ফাফা সিল্কের ভিতরে থাকবে।
জি।
এখন কিছু রামপার দেখাবো, অরিজিনাল চায়না লিলেন, মানে এই রামপারও 200 টাকা।
হুম। জি।
ভিউয়ার্স, পুরো অবিশ্বাস্য অফার প্রাইস কিন্তু, দেখতেই পাচ্ছেন। কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু নাইস। এটা জর্জেট ফ্যাব্রিক, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকার লুটপাট একটা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও নাইস একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে কফি কালার। রামপারগুলো 42 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
হুম।
36 থেকে 42, যেহেতু ফিতা আছে। এটা আবার জর্জেট, দেখেন এটা কিন্তু একদম লাক্সারি শিফন। জর্জ দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে। এটা কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে 200 টাকা।
মাত্র 200 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি।
এগুলো লং 42, তারপর বডি হচ্ছে 42। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ভাঙ্গি কালার ভিউয়ার্স, একদম লুটপাট অফারে কিন্তু পরেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Safayen Fashion. এটা অ্যাশের ভিতরে আছে, এটা হবে ইয়েলো কালার, ওকে। আচ্ছা, তো সুন্দর একটা হচ্ছে ডিজাইন দেখাবো, এটা এমব্রয়ডারি কাজ করে, এটা কিন্তু ম্যাজেন্ডা কালারের ভিতরে পাচ্ছেন। এটা হবে মেরুন কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে ভাঙ্গি কালার, এটা একটা কালার, এটা কিন্তু হবে প্যারট গ্রিন। সবগুলো কালারই কিন্তু জোস। এগুলো আগেও টু পিস ছিল, ভাইদের কাছে টু পিসও আছে, বাট ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, তাই না?
এখন হুম।
এগুলো হচ্ছে ওয়ান পিস 200 টাকা, টু পিস নিলে 350 টাকা।
জি।
তো কিছু শার্ট দেখাবে, এটা ওপেন বাটন শার্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র 200 টাকা।
200 টাকা।
এটা দেখেন প্যারট গ্রিন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হবে অনিয়ন কালার, এটা দেখেন ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এক পিসও পাইকারি ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা পেস্তা গ্রিন, এটা দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর শর্টস। এটা একটা কালার, এটা একটা কালার। আজকে যা দেখাবো সবই কিন্তু নিউ কালেকশন। এটাও 200 টাকা।
জি,
এটা হবে ইয়েলো কালার, এটা হবে মেরুন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে ভেলভেটের কাজ করা হবে, এটা নায়রা কাট।
এটা নায়রা কাট।
আচ্ছা কালার আছে অনেকগুলো, সবগুলো কালারই কিন্তু সুন্দর, 10টা কালার।
কালার হবে 10টা। জি,
আচ্ছা এক সেটও পাইকারি দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আপনারা জানেন যে Safayen Fashion থেকে 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করা সম্ভব, কারণ এখানে হিউজ কালার আছে, ডিজাইন আছে। এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটা অ্যাশের ভিতরে আছে, প্রাইস সেম 200 টাকা, বডি 42, লং 42।
মাত্র 200 টাকা।
আচ্ছা আর একটা কামিজ দেখাবো ভিউয়ার্স, কামিজটাও কিন্তু খুব সুন্দর, এটা পেস্তা গ্রিন কালার, এটা হবে ব্ল্যাক কালার, এটা একটা কালার, এটা দেখেন পেস্ট কালার, প্রাইস থাকবে 200 টাকা। এটা হবে বটল গ্রিন, এটা দেখেন এটাও সুন্দর একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ইয়েলোর ভিতরে আছে। ওকে, খুব চমৎকার কিছু কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা হবে মেরুন কালার, এটা দেখেন এটা হবে অ্যাশের ভিতরে আছে, এটা মিষ্টি কালার। ওকে, তো লাস্ট ওয়ান কিছু লাখনো কামিজ দেখাবো ভিউয়ার্স, এটাও কিন্তু আমরাই কাজ করা, কটনের ভিতরে থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে। এটা হোয়াইট কালার, এটা হবে অ্যাশের ভিতরে, বডি 42, লং 42। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা কিন্তু 3-4 পিস নিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে। বাট ভাইরা এক পিসও পাইকারি দিচ্ছে, আপনারা যদি স্যাম্পল দেখার জন্য নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এটা হবে মেরুন কালার, আর এটা ছিল লাস্ট ওয়ান স্টোনের 2 ওয়ান পিস, তাই না?
হ্যাঁ, 200 টাকা।
এটাও থাকবে 200 টাকা। এটা ছিল লাস্ট ওয়ান। ভিজিট করবেন Safayen Fashion অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।